আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিকে কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর, রাজবাড়ী কেমন দাম ছিল সেটাও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করা হয়েছিল। তা বর্তমানে ঢাকা শ্যামবাজারে দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা জানতে পারবেন। আর একটা জিনিস, সার ওষুধের দাম কিন্তু অনেকটাই বেশি। কৃষকদের কিন্তু কৃষকরা এই মুড়িকাটা পেঁয়াজ লাগাচ্ছে, তা তারা যে যতটুকু বলেছে ততটুকু হচ্ছে সার ওষুধের দাম বেশি। তারা হচ্ছে এই সার ওষুধের সংকটে তারা কিন্তু মুড়িকাটা পেঁয়াজও লাগাইতে একটু হিমশিম খেয়ে যাচ্ছে। তা বর্তমানে শ্যামবাজারে পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি কেউ পেঁয়াজের বস্তা নিতে চান পাইকারি দরে, সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জেলা থেকে নিতে পারবেন এক নাম্বার বস্তা। আর দর্শক, বর্তমানে এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে তা বর্তমান পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে রসুনের দাম কেমন আছে সেটাও জানিয়ে দেবো। আর এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুচরা বিক্রেতা ভাইরা কিন্তু এসেছে, তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো। তা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি মালিবাগ থেকে।
মালিবাগ থেকে।
মালিবাগ থেকে।
আপনাদের ওইখানে কেমন বিক্রি হচ্ছে?
বেচে খুঁজছে মধ্যে বা বেচা কিনে একটু কম আর কি।
আপনি তো খুচরা ব্যবসায়ী, আহ খুচরা মোটামুটি হচ্ছে বেচা কেনা, বেচা কেনা হচ্ছে।
খুচরা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনে হয় মোটামুটি।
আহ ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি শ্যামপুরতে রাখছি ভাইয়া।
আপনার ওইখানে বেচা কেনার কি অবস্থা?
বর্তমানে ব্যবসা বেশি একটু খারাপ,
অবস্থা একটু খারাপ।
ব্যবসা প্রচুর খারাপ।
তা ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ সবই কিন্তু দেশি পেঁয়াজ, বাইরের পেঁয়াজ নাই। এখন বর্তমানে আলুর বাজারে কি অবস্থা সেটি সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। প্রথমেই প্রথমেই আলুর বাজার কেমন আছে, এটাই হচ্ছে সেই শ্যামবাজার লালকুঠির, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আলু, আলু কিন্তু দেখতে পাচ্ছেন আলুর দাম কিন্তু একবারেই নেই। এখন বর্তমানে যে দাম আছে এই দামে কিন্তু আলু চাষিরা একবারে পুরা শেষ হয়ে যাচ্ছে। তা এখানে এই যে যে আলুগুলো আছে এই আলুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো এই যে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেকদিন পর আসলাম। তা এই যে আমরা যে যতটুকু দেখতে পাচ্ছি রেকর্ড পরিমাণ দাম কমে গিয়েছে, আলুর দাম তো রেকর্ড পরিমাণ কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা এই যে যে আলু, এই আলুর দাম কেমন যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা
এটা হচ্ছে রাজশাহীর ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু
রাজশাহীর ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
বারো থেকে তেরো।
বারো থেকে তেরো। আর এই যে যে আলুটা, এটা মাটি না?
মাটি আলু, হ্যাঁ।
এটা এটা কোন জায়গার?
এটা বগুড়া,
বগুড়ার। এটা কত করে যাচ্ছে?
এটা বারো থেকে তেরো। এটা
বারো থেকে তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সরকার থেকে তো আঠারো টাকা রেট দিয়েছিল।
সরকার আঠারোতে সরকার কিনে না কেন?
জি জি জি।
সরকার কিনে না কেন? রেট তো দেয়, কিনে না কেন সরকার? এক কেজি তো সরকার কিনে নাই, কিনছে?
সরকার তো নিচ্ছে না, নিচ্ছে না, শুধু রেটই দিয়ে যায়,
তাহলে রেট দিব কেন? রেট দিয়ে আরো আরো ক্ষতি করছে।
আরো ক্ষতি করেছে।
যারা নিয়ে আলু বিক্রি করতো তারা বিক্রি করে না, স্টক রেখে দিছে, এখন আরো কম দামে বিক্রি হইতেছে।
জি জি। এখন আরো কম দামে বিক্রি করছে। এই যে যে আরেকটা আলু, এর কত করে যাচ্ছে?
হুম, এটাতে সাড়ে এগারো টাকা।
সাড়ে এগারোটা। এটা কোন জায়গার?
এটা কার্ডিনাল স্টিকার, বগুড়া।
কাঠি বগুড়ার। আর এই যে ডায়মন্ড আলু আরেকটা, এটা
এটাও রাজশাহী আলু, এটা একটু দাম কম আছে, এগারো টাকা।
এটা এগারো টাকা করে বিক্রি হচ্ছে।
হুম, এটা মুন্সিগঞ্জ এগারো টাকা, এগারো টাকা।
তারপরে এই যে এখানে এটা কত করে যাচ্ছে? এগারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে যে আরেকটা আলু, এটা ডায়মন্ড,
এটা মুন্সিগঞ্জ এগারো টাকা।
এগারো টাকা। এই যে এত দাম কম, এই যে এটা তো মুন্সিগঞ্জে।
হুম হুম।
তাই আরেকটা জিনিস, খুচরা বাজারে তো দাম কমে না। এখন এই যে ভোক্তা অধিদপ্তর খুচরা বাজার দেখেই আপনাদের কাছে চলে আসে, তা আপনারা তো কমে বিক্রি করেন।
এখন ভোক্তা কোথায়?
জি জি জি।
ভোক্তা তো এখন আসে না, এখন তার ওই রিসিপ্ট দেখতে চায় না কত দামে কিনছে। এখন রিসিপ্ট দেখতে আসুক। এখন এখন যে প্রতিটা ব্যাপারী যে পার কেজিতে চার টাকা পাঁচ টাকা, এখন যারা স্টক করছে তাদের লস হইতেছে পার কেজিতে পনেরো টাকা।
এখন এক জি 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 জি।
কই ভোক্তারা এখন আর বলে না যে আপনাদের রিসিপ্ট দেখান, রিসিপ্ট দেখান।
এখন কেউ নেই, এখন দেখার।
কারণ ওই ব্যাপারী এবং কৃষক একটু দাম বাড়লে তখন ভোক্তারা আসে, রিসিপ্ট দেখান।
জি জি। তা এখন তো কেউ আসে না, কেউ আসে না।
এখন কেউ আসে না।
এই যে এই আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি, অনেকে এসে আপনি যে দাম বলতেছেন তার চেয়ে আরো দাম কম বলতেছে।
অবশ্যই অবশ্যই। এই যে আপনি তেরো টাকা বলতেছি, বলে দশ টাকা দিবেন।
জি জি। তাহলে দেখেন এই এই যে যে অবস্থা, ষাট টাকা তো কোলেস্ট্রলই পড়েছে, ভাড়া ষাট টাকা পড়েছে, তাহলে আলুর দাম আর কত থাকে?
হুম, কোলেস্ট্রলের ভাড়া সাত টাকা, তারপরে কোলেস্ট্রলের ভাড়া সাত টাকা, এখানে কেরিং খরচ, বাসায় চাওয়া সব খরচ আছে তিন টাকা, কত দশ টাকা।
জি জি জি
দশ টাকা তো শুধু চলেই যায় আপনার আউটে, এটার কোনো হিসাব নাই। বিক্রি তিন টাকা থাকে, তিন টাকা, তাহলে কত পায় বস্তাটায়?
জি জি জি।
পঞ্চাশ কেজি বস্তাটায় একশো পঞ্চাশ টাকা।
কিছুই থাকে না। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যেমন ফোন নাম্বার আছে এবং ঘরের নাম আছে, এই নাম্বার যোগাযোগ করবো।
আমরা আছি হচ্ছে আল্লাহর দান বাণিজ্যালয়ে, এখানে আসলেই আপনাকে পাবে।
হুম, অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর কিন্তু দামই নেই, আলুর দাম নেই।
আপনাকে ধন্যবাদ। একটা রিসিট আছে, এই একটা রিসিট আছে।
এই যে এখানে যে অবস্থা, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলুগুলা, এগুলো হচ্ছে সব মাটি আলু। আহ এগুলো হচ্ছে মাটি আলু, এগুলা হোটেলে হচ্ছে বেশি চলে, হোটেলে বেশি চলে। তা দর্শক, বর্তমানে পেঁয়াজ এবং রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। পেঁয়াজ এবং রসুন কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর আমরা এই যে মেসার্স নিউ বাণিজ্যালয়ে আছি, আর মেসার্স নিউ বাণিজ্যালয়ে এই যে যে রসুনগুলা এই রসুনের দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আবার এখানে পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে, দেখেন সবই হচ্ছে দেশি পেঁয়াজ। তা বর্তমানে এই যে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা বিভিন্ন আহ, জেলা থেকে এসেছে।
আচ্ছা,
তা আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আহ, আহ, পাবনা, রাজবাড়ী, তারপরে কুষ্টিয়া, এদিক দিয়ে ফরিদপুর সবই ঘুরে আসলাম। তা আহ, বাজার পরিস্থিতি আহ, দেখে আসলাম। তা এখন এখানে শ্যামবাজারে কেমন বিক্রি হচ্ছে?
বেচা কিনা দামটা একটু কালকে থেকে আমরা বেশি যাচ্ছি তো, কাস্টমার একটু ঘুরতেছে।
জি জি জি, কাস্টমার একটু ঘুরতেছে।
এখন কমে যদি না কিনতে পারে কোনো ব্যাপারই, তাহলে তো আমরা তো আড়তদাররা তো কমে বেচতে পারবো না, কারণ হাটে বাজার বেশি, এখানেও দাম আপনার বেশি।
জি জি জি, বিক্রি করতে পারবেন না, এখানেও দাম বেশি।
হাটে যদি কমতো তাহলে এখানেও কমতো, কারণ হাটে কমই নাই তাহলে তো আর বাজার কমার লক্ষণ কম।
এখানেও এই যে রেকর্ড পরিমাণের আহ, তো দাম কমে গিয়েছে আপনার আহ, রসুনের রসুনের জি জি জি,
রসুনের রসুন তো একবারে শেষ। রসুন যারা এবার রাখছে, রসুন এবং আলু একবারে এটা শেষ।
একবারে পুরাই শেষ।
জি জি জি,
এই যে যে রসুনগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা এটা আহ, কোন জায়গায়? নাটোর।
এটা আপনার নাটোরের রসুন,
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার বেচা কেনা করছি ছাপ্পান্ন সাতান্ন টাকা।
ছাপ্পান্ন সাতান্ন। আর ওই পাশে ওইটা একই দাম।
ওইটা একই দাম, ছাপ্পান্ন সাতান্ন, নিচে পঞ্চান্ন টাকা।
আর এটা কোন জায়গার?
এটা ফরিদপুর, এটা বেশি বাহান্ন তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন টাকা। আরো তো কম দামে আপনার কাছে রসুন আছে,
রসুন আছে ওই যে একটা যেটা চিকুর মাল একটু ফাটা ফুটো, ওইটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় রসুন। তা এই যে যে পেঁয়াজ গুলা, এই তো অনেক পেঁয়াজ, এই লটটা কোন জায়গার ভাই?
ওইটা হলো আপনার ফরিদপুর,
ফরিদপুরে। এটা কত করে যাচ্ছে?
ওটা বেশি সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই যে এই এই এইগুলা। আর এই এই লটটা
এটা আপনার গোপালগঞ্জ,
গোপালগঞ্জে, এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করছে হলে আপনার ছেষট্টি সাতষট্টি। মাল একটু চিকুন তো।
ছেষট্টি থেকে সাতষট্টি টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এই এই লটটা আটষট্টি টাকা।
এটা কুষ্টিয়া, কুষ্টিয়া আটষট্টি টাকা।
এই যে বস্তা, অনেকেই যে বস্তা দেয়, বস্তা ফেলাই নামাইতে গেলে অনেক সময় ফেটে যায়, তা এই উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন মেন কথা যে বস্তার জন্য আপনার পেঁয়াজটা ধরে ভালো, বুঝছেন? বস্তা যদি ভালো হয় তাহলে আপনার পেঁয়াজের মানটা দেখা যায় ভালো, বস্তার জন্য সৌন্দর্য দেখা যায়।
জি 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 আর
কারণ অনেকেরই বস্তা দেখা যাচ্ছে যে আজকে দেশে একরকম, দুই দিন পর আরো বেশি পাতলা হয়ে যায়।
জি জি
তাই এই জন্য সবচেয়ে ভালো হলো ঘন বস্তা, যেটা ঘন বস্তা যেটা যেটা লাল টুকটুকে ওই বস্তাটা মালটা ভালো দেখা যায়।
জি জি ওই ওই বস্তা মজবুত থাকে, শক্ত থাকে,
হ্যাঁ, ওই বস্তাটা মজবুত। আর এই ধরলে পারে হুক দিয়ে ধরলে বস্তা ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়, ছিঁড়ে যাচ্ছে, যাতে যারা ব্যবসা করে তারা যেন এইরকম বস্তা না দেয়।
হ্যাঁ, বস্তার জন্য আপনার মালটা ভালো দেখা যায়, বুঝছেন?
জি জি, ধন্য
এখন একটা লোক যদি দেখা যাচ্ছে যে চেহারা যদি খারাপ হয়, যদি পোশাক সুন্দর পরে, তাহলে তার ভালো লাগে।
জি জি
তাই পেঁয়াজের হলো তাই, বস্তাটা ভালো যায় না, পেঁয়াজ খারাপ হলে পরে মালটা ভালো দেখা যায়।
জি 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 মাল ভালো দেখা যায়। ধন্যবাদ। তা এই এই লটটা কোথাকার?
এটা আপনার ফরিদপুর, এটা সাতষট্টি আটষট্টি।
এটা কত করে যাচ্ছে?
সাতষট্টি থেকে আটষট্টি টাকা কেজি।
একটা আছে কুষ্টিয়া, এই কুষ্টিয়া আটষট্টি টাকা।
এই যে কুষ্টিয়ার মাল, এটা একটু বড় সাইজের বাছাইকৃত, আটষট্টি টাকা কেজি, আটষট্টি টাকা।
হুম, হ্যাঁ, আটষট্টি টাকা কেজি।
আর এই লটগুলো
এটা আপনার ভাঙ্গা, এটা হচ্ছে আটষট্টি উনসত্তর।
ভাঙার, এটা কত যাচ্ছে? আটষট্টি থেকে উনসত্তর টাকা।
হুম,
তারপরে যে এই লটটা, এটাও তো ভালো বাছাইকৃত মাল,
হ্যাঁ, এটা ভালো মাল। এটা এটা নয়, ফরিদপুর নগরকান্দা সালতা।
ফরিদপুর নগর, এটা কত করে যাচ্ছে?
এইটা আপনার বাহাত্তর টাকা, একাত্তর বাহাত্তর।
বাহাত্তর টাকা একাত্তর টাকা করে বিক্রি হচ্ছে। আর এই লটটা
এটা আপনার সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি টাকা কেজি দরে যাচ্ছে। এটা এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর,
ফরিদপুরের। আর এই পাশের এই যে আরেকটা লট, এটা হচ্ছে পাবনার, এটা বাছাইকৃত,
এটা পাবনা। হ্যাঁ, বাসায় কি তো মাল। এটা পঁচাত্তর টাকা রেট দিয়েছে, বেশি না এখনো।
এটা পঁচাত্তর টাকা রেট দিয়েছে।
হ্যাঁ, দেখা যাক দেখ কি হয়।
তা এটা কত হলে বিক্রি হবে?
পঁচাত্তর টাকা পাড়ি বললো যে ভাই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা বলেছে পাবনার। এটা কি কিং নাকি দেশি?
এইটা আপনার দেশালও আছে, কিংও মিক্স আছে।
দেশাল কিং হচ্ছে মিক্সড।
কিন্তু মালটা ভালো, মালের মালটা ভালো আছে।
জি, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, যোগাযোগ করবে zero one seven one five nine seven eight zero three six.
নাম্বারটা একটু যদি বলতেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে কোনো ব্যাপারী, কৃষক, রাখি পাটি যদি মাল দিতে চায় দিতে পারবে।
জি জি,
মাল বেচা হবে, টাকা ক্লিয়ার। আমাদের পেঁয়াজ কেজিতে কমিশন এক টাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।